নাম্বার 1, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি সম্পর্ক guess করতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পায়ের ছবি এবং তারপরে রয়েছে পায়ের ছবি। তো এই দুটি ছবি থেকে সম্পর্কটি হচ্ছে পাপা। নাম্বার 2, ফ্রেন্ডস, এখানেও তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি ভাইরাল গানের নাম guess করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কিয়ের ছবি এবং তারপরে লেখা রয়েছে সরি। তো এই দুটি ছবি থেকে ভাইরাল গানের নামটি হচ্ছে কিশোরী। নাম্বার 3, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি জিনিসের নাম guess করতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে সাই এবং তারপরে রয়েছে একটি স্কেলের ছবি। তো এই দুটি ছবি থেকে জিনিসের নামটি হচ্ছে cycle. নাম্বার 4, ফ্রেন্ডস, এখানে তোমরা স্ক্রিনে বাঁ দিকে একটি উটের ছবি দেখতে পাচ্ছ এবং ডান দিকে চারটি শ্যাডো দেখতে পাচ্ছ। তো বাঁ দিকে ওই উটের ছবির সাথে ডান দিকের কোন শ্যাডোটির মিল আছে, তো সেটি তোমাদের guess করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিকে ওই উটের ছবির সাথে ডান দিকে 4 নম্বর শ্যাডোটির মিল আছে। নাম্বার 5, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি ছেলের নাম guess করতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে বলের ছবি এবং তারপরে লেখা রয়েছে রাম। তো এই দুটি ছবি থেকে ছেলের নামটি হচ্ছে বলরাম। নাম্বার 6, ফ্রেন্ডস, তোমরা এখানে ঘড়ির ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। একইভাবে টিভি ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। ফ্রিজের ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। আচ্ছা বলো তো, এই চারটি ঘড়ির মধ্যে তোমরা কোন ঘড়ির ছবিটিকে দেখেছিলে? এখানে তোমরা 3 নম্বর ঘড়ির ছবিটিকে দেখেছিলে। এবার বলো তো, এই চারটি টিভির মধ্যে আগের কোন টিভি ছবিটিকে দেখেছিলে? এখানে তোমরা 2 নম্বর টিভি ছবিটিকে দেখেছিলে। বলো তো, এই চারটি ফ্রিজের ছবির মধ্যে আগে কোন ফ্রিজের ছবিটিকে দেখেছিলে? এখানে তোমরা 4 নম্বর ফ্রিজের ছবিটিকে দেখেছিলে। নাম্বার 7, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি পাখির নাম guess করতে হবে।
তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে একটি পেনের ছবি এবং তারপরে লেখা রয়েছে গু এবং 3 নম্বরে লেখা রয়েছে ইন। তো এই তিনটি ছবি থেকে পাখিটির নাম হচ্ছে পেঙ্গুইন। নাম্বার 8, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে কতগুলি এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। তো এই বর্ণগুলিকে দেখে তোমাদের একটি নতুন শব্দ গঠন করতে হবে। তো এখানে নতুন শব্দ গঠনটি হচ্ছে সাধারণ জ্ঞান। আবারও ঠিক একইভাবে তোমরা স্ক্রিনে অনেকগুলি এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। তো এই বর্ণগুলিকে দেখে তোমাদের একটি নতুন শব্দ গঠন করতে হবে। তো এখানে নতুন শব্দ গঠনটি হচ্ছে গুগলি প্রশ্ন। নাম্বার 9, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শাড়ির নাম guess করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে হ্যান্ডের ছবি এবং তারপরে লেখা রয়েছে লুম। তো এই দুটি ছবি থেকে শাড়ির নামটি হচ্ছে হ্যান্ডলুম। নাম্বার 10, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি পেশার নাম guess করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে চায়ের ছবি এবং তারপরে লেখা রয়েছে মধ্যনেশ। তো এই দুটি ছবি থেকে পেশার নামটি হচ্ছে চাষ। তো ফ্রেন্ডস, এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।